আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। Welcome to my channel Disha's Diary. আবারও ফিরে এলাম আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটি হবে বইনগরের বইমেলা মিস্ট্রি বক্স নিয়ে। জি, আজকের আমাদের ভিডিওটা হচ্ছে বইনগরের বইমেলা মিস্ট্রি বক্স নিয়ে। মানে বইনগর বইমেলাতে যে মিস্ট্রি বক্সটা অফার করেছিল, হ্যাঁ সেটা আর কি। কারণ এবার বইনগরের আবার একদম নিউ ইয়ারের সময় একটা মিস্ট্রি বক্স অফার ছিল, সেটা ছিল new year mystery box offer. যদিও সেটা আমি নেইনি। আমি তো বলেছি যে সবগুলি আসলে বইনগরের মানে আমি চেষ্টা করি যে তাদের মিস্ট্রি বক্সটা বেশি নেওয়ার, কারণ তাদের মিস্ট্রি বক্সটা আসলেই বেস্ট। কিন্তু ওটা আমার নেওয়া হয়নি যে কোনো কারণেই হোক। তবে আমি বইমেলার যে মিস্ট্রি বক্সটা সেটা আর মিস করিনি, সেটা নিয়ে নিয়েছি এবং খুবই অল্প দামে। আমি তো বলি সবসময় যে বইনগর যে মিস্ট্রি বক্সগুলো দেয় সেগুলো কিন্তু খুবই অল্প দামে তারা দেয়, কিন্তু বইগুলো দারুণ থাকে এক কথায়। হ্যাঁ, একটাই সমস্যা, তাদের মিস্ট্রি বক্সের জন্য মানে অনেকদিন ওয়েট করা লাগে। যেমন এমনও হয়েছে দুই মাস তিন মাস চলে গেছে, মিস্ট্রি বক্সের কোনো খবর নেই। তবে আমি মনে করি সেই তুলনায় এবারে মিস্ট্রি বক্সটা কিন্তু তারা তাড়াতাড়ি দিয়েছে। কারণ আমার যতদূর মনে আছে অফারটা সম্ভবত মানে হ্যাঁ ফেব্রুয়ারির প্রথম দিকে দেওয়া হয়েছিল। আমি দশ তারিখে অর্ডার করেছিলাম। তো আমার এই বই না মার্চ মাসেই মানে নয় তারিখেই আসলে আমার কাছে চলে আসতো, কিন্তু একটু সমস্যা হয়েছিল। মানে আমি তো সবসময় হোম ডেলিভারিতে নেই, তো এটা হয়েছে কি মানে হয়তো ভুলের ভুলবশত তারা সুন্দরবনে পাঠিয়ে দিয়েছিল, সুন্দরবন কুরিয়ারে। এখন সুন্দরবন কুরিয়ারে থেকে ফোন দিয়ে আমাকে বলছে নিয়ে যেতে। এখন আমার যে কোনো কারণে হোক বা যে কোনো সমস্যার কারণে হোক আমি কখনো মানে কুরিয়ার থেকে কিছু কোনো প্রোডাক্ট নেই না, মানে সবসময় আমি হোম ডেলিভারির ব্যবস্থাই করি। তো তখন আমি আবার বললাম যে বইনগরে নক করে বললাম যে আমার এটা প্লিজ হোম ডেলিভারির ব্যবস্থা করেন। তারা বললো যে আমি বলেছি যে আমি তো সবসময় হোম ডেলিভারিতে নিই, এবার কেন সুন্দরবন? তখন তারা বললো যে হ্যাঁ এটা সম্ভবত ভুল হয়ে গেছে, কারণ ঈদের সময় প্রেশার অনেক ছিল, হ্যাঁ সেজন্য হয়তো ভুলে চলে গেছে। তারপর বলছে সমস্যা নেই, আমরা আবার হোম ডেলিভারি ব্যবস্থা হচ্ছে। তা সেজন্যই আর একটু আরো কয়েকদিন দেরি করে আর কি আসলো, না হলে পুরো এক মাস পরেই মানে বইটা আমার হাতে চলে আসতো। তারপরেও মনে করি যে ঈদের আগে যে পেয়ে গেছি এটাই অনেক বেশি, কারণ আমার তো মনে হচ্ছিল যে ঈদের আগে পাবো কিনা আল্লাহ জানে। কারণ অনেক মানে অনেকে দেখা গেছে যে আমার অনেক আগে পেয়ে গেছে, হ্যাঁ কিন্তু মানে হয়তো আসলে কি হয়েছে মাঝখান দিয়ে বইমেলাটা ছিল, তো বইমেলাতে হয়েছে কি যে দেখা গেছে যে বইমেলার মানে চিরকুটের বই সবগুলো চিরকুটের, তো দেখা গেছে যে তারা হয়তো স্টোরে বই নিয়ে রেখেছে, যে কারণে আহ মানে যে অনলাইন বুকশপগুলো তাদের তাদেরকে আর কি বইটা সেরকম ভাবে তারা দিতে পারেনি, বেশি বই দিতে পারেনি, কারণ মেলাতে রাখা লেগেছিল, সেজন্য হয়তো সম্ভবত একটু সমস্যা আছে। কেউ কেউ আগে পেয়ে গেছে, কেউ একটু পরে পেয়েছে। তা যাক, সেটা অনেক অনেক আচারে বাজারে হাঙ্কি মাঙ্কি কথা বললাম। তো এখন আমি বইগুলো দেখে দিচ্ছি যে কি কি বই আসলে এই মিস্ট্রি বক্সে আমি পেয়েছি। তো প্রথমে যেটা দেখাবো সেটা হচ্ছে এই মিস্ট্রি বক্সের সবচাইতে মোটা বই, সেটা হচ্ছে সর্বে সর্বা, নাবিল মুহতাসিমের বই। তো নাবিল মুহতাসিম ভাইয়ের বই মানে সে বই আসলে আমার মনে হয় কি সে অনেক মানে লেট করে লেখে, মানে এমন হয় যে মানে তার বইয়ে সচরাচর আসলে দেখা যায় না, সে হয়তো লেখে কম, কিন্তু তার লেখা কিন্তু আমার ভালো লাগে। কারণ আমি তার যে তার বাজিগর সিরিজের, বাজি সিরিজ না বাজিগর সিরিজ, মানে বইটা তো বাজির নাম ছিল আবার বাজিগর, হ্যাঁ আমি দুই তিনটা, আমি পুরো সিরিজটা সম্ভবত পড়িনি, কিন্তু কয়েকটা বই পড়েছিলাম। তো আমার কাছে না ভালো লেগেছিল যে আসলে থ্রিলার বই খুব ভালোই লেখেন উনি। হ্যাঁ, তো এরপরে অনেকদিন ধরে তার কোনো বই আসলে আমার আমি আমার চোখে পড়েনি যে সে কোনো বই লিখেছে এরকম। তো সম্ভবত গত বছর ত্রাসার নামে একটা বই তার বের হয়েছিল, হ্যাঁ ওটা আমার কালেক্ট করা ছিল, যে কোনো কারণে হোক সম্ভবত ওটা কালেক্ট করতে পারেনি। হ্যাঁ, তবে এবছর আহ মানে এটা মিস্ট্রি বক্সের মাধ্যমে পেয়ে গেলাম, এটা আসলে অনেক আমার কাছে ভালো লাগছে যে মিস্ট্রি বক্সের মাধ্যমে পেয়েছি। সবচেয়ে মজার ব্যাপার কি, মিস্ট্রি বক্সের মোট মানে তিনটা বই রয়েছে এবং তিনটা বই না মানে আমার উইশ লিস্টের বই ছিল, এই জন্য আমি বেশি খুশি যে আরে আমি উইশ লিস্টের বইগুলি পেয়েছি। তো এই বইয়ের ফ্ল্যাপটা আমি পড়ে দিচ্ছি। কখনো মনে হয়েছে অনেক বড় একটা গল্পের ক্ষুদ্র চরিত্র আপনি? এই যে আপনি নিস্তেজ এক যুবক, কি এক রোগে ভুগছেন কেউ বলতে পারছে না, ছোটখাটো বেসরকারি চাকরির ঘাড়ে টানছেন এক ঘেয়ে জীবন। কিছু বোঝার আগে জড়িয়ে পড়লেন এক গোপন সংঘের সাথে, যেখানে ড্যাশিং এক যুবক শোনাচ্ছে অদ্ভুত ছায়া জগতের গল্প। চুবুকের মতো আকর্ষণীয় এক সুন্দরী দেখিয়ে দিচ্ছে কিভাবে আপনাকে দিনে রাতে অনুসরণ করছে রহস্যময় কিছু লোক, তাদের অস্তিত্ব আপনি টেরও পাননি। খ্যাপাটে সাইকিয়াট্রিস্ট বলছে অসুখের উৎস খুঁজতে গেলে বদলে যাবে আপনার পুরো দুনিয়াই। ঝামেলা, ওইটাও ঝামেলা। উদ্ভট কনস্পিরেসি থিওরিস্ট হয়ে যাচ্ছে আপনার প্রাণের বন্ধু, কাঁধে হাত রেখে বোঝাচ্ছে আপনি যা দেখছেন তার কিছুই হয়তো সত্য নয়। ঠিক তখন আপনি বুঝতে পারলেন পারবেন পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। এবার আপনার মতো নগণ্য পার্শ্ব চরিত্রকে মুখোমুখি হতে হবে পৃথিবীর প্রধান চরিত্রের এবং লড়তে হবে মরণপণ এক লড়াই। প্রতিভাবান লেখক নাবিল মুহতাসিমের কলমে এবার আসছে বিশাল ক্যানভাসের এক উপন্যাস, যাতে পাঠক খুঁজে পাবেন অমিত শক্তিধর সর্বে সর্বাকে। আহ আমার কাছে কিন্তু কাহিনীটা ইন্টারেস্টিং লাগছে। হ্যাঁ অবশ্যই। আর এটা সম্ভবত এটা থ্রিলার না সাইকোলজিক্যাল থ্রিলার, কোন একটা জনার তো হবে অবশ্যই। আর আমার কাছে মনে হয়েছে যে নাবিল মুহতাসিম ভাই, আমি তো বললাম যে উনি ভালো লেখেন অনেক, হ্যাঁ তো ওনার বই আমি পড়েছি আগে, তবে এই বইটা আমার কাছে মনে হচ্ছে এটা আসলে মানে ফ্ল্যাপে যে লেখাটা পড়লাম সেটা কিন্তু মানে পড়ে মনে হচ্ছে ভালো ইন্টারেস্টিং বই হবে। তো এটা গেল। এরপরে যে বইটা দেখো সেটা হচ্ছে আধার উপাখ্যান, তৌফির হাসানুর রাকিব। তো এই বইটার আসলে প্রচ্ছদ দেখে ওর নাম শুনে বোঝা যাচ্ছে যে এটা হরর ক্যাটাগরির হবে। এবং হ্যাঁ, এই বইটা তৌফির হাসানুর রাকিব। আচ্ছা, আমি কদিন আগে শেয়ার প্রকাশনী বইগুলো দেখালাম যেগুলো বইমেলা থেকে কিনেছিলাম আমি, সেগুলো কিন্তু বেশিরভাগ প্রায় বেশিরভাগ কিন্তু তার সম্পাদিত বই ছিল। তবে এবার তার লেখা বই, এটা এটা অবশ্য সম্পাদিত সম্পাদিত নয়, এটা ওনার লেখাই। তো এইখানে না মানে কিছু গল্প রয়েছে, ছোট গল্প, এটা ভালো হয়েছে। আমার না ইদানিং আবার গল্পগুলো পড়তে খুব ভালো লেগেছে। শ্রেয়া প্রকাশনীর বই পড়ে হয়তো এই জিনিসটা হয়েছে, আবার অভ্যাস হয়ে গেছে। মানে হয় কি, বেশি বড় বই পড়তে গেলে হয় কি, আগে আমার কিন্তু খুব ভালো হতো বড় বই, এবং এখনো ভালো লাগে, এমন না যে ভালো লাগে না, কিন্তু অনেক সময় হয় কি যে বড় বই পড়তে পড়তে না অনেক সময় একটু মাঝে মাঝে হয়তো একটু খারাপ লাগে, বিরতি চলে এসেছে, কাহিনী শেষ হচ্ছে না, মানে জানার শেষটা কি হয়েছে সেটা জানার জন্য এরকম লাগতে পারে। তো ছোট গল্প আবার হয় কি, মানে সেই জিনিসটা তাড়াতাড়ি জানা যায়, সেজন্য হয়তো ভালো লাগে। তো এই বইটার ফ্ল্যাপের কাহিনী, ফ্ল্যাপ থেকে আমি একটু পড়ছি। প্রাণ বাঁচানোর জন্য এক বুক আশা নিয়ে কৃষ্ণচন্দ্র ফিরাইলের দিকে তাকিয়ে আছে শিমুলতলির বাসিন্দারা। কুড়িখলার বাচ্চারাই বা আচমকা হাসি কান্না ভুলে গেছে কেন? এদিকে সুন্দরবনের শঙ্খতলায় মাকাল ঠাকুরকে নিয়ে জমে উঠেছে রহস্য। জঙ্গল করে সুবর্ণা বসুর ধারণা গোটা ব্যাপারটা তিনি ধরতে পেরেছেন। যদিও প্যারানর্মাল ইনভেস্টিগেটর হাবিব আফসারের মতে খালি চোখে যা দেখা যাচ্ছে মূল বিষয়টা অতটা সহজ নয়। সমস্ত সমস্যার সমাধান কি তাহলে ভীম কাপালিকের কাছে? প্রিয় পাঠক, আধার উপাখ্যানে আপনাকে স্বাগত জানাচ্ছি। বিদ্রোহ সঙ্গে অবশ্যই আলো রাখবেন, মানে বুঝেছেন তো, মানে অবশ্যই কিন্তু সাথে আলো রাখবেন, অন্ধকারের মাঝে পড়বেন না। অবশ্য অন্ধকারে কি বই পড়া যায় নাকি না, হয় না অনেক সময় যে কারেন্ট চলে যায়, আমরা মোমবাতি নিয়ে বসি বা কিছু, ওই সময় না আসলে পরিবেশটা আরো ভয়ঙ্কর লাগে। একদম অন্ধকারের থেকে না যে আলো আধারে একটা পরিবেশ আছে না, ওইটা না আরো বেশি ভয়ঙ্কর লাগে। কারণ আলো আধারের কারণে হয় কি, অনেক সময় দেখা যায় যে কোনো ছায়া ছায়া দেখা যায়, তখন মনে হয় কি মা এটা কি ভূত নাকি, তখন আরো ভয় লাগে, এর থেকে অন্ধকারই ভালো তখন মনে হয়। তো এখানে যেটা দেখলাম মানে যে এই জিনিসটা যে মানে এইরকম কাহিনী, প্যারানর্মাল কাহিনী। তো প্যারানর্মাল কাহিনী এখানে বলেছে যে মূল বিষয়টা অতটা সহজ নয় যে খালি চোখে যা দেখা যাচ্ছে সেটাতে। তবে প্যারানর্মাল কাহিনী কি, মানে প্যারানর্মাল কোনো কিছু কি মানে খালি চোখে দেখা যায় নাকি? ওটা তো অদ্ভুতই হয়, হুম, অদৃশ্য টাইপেরই বেশি হয়। আচ্ছা, তো এখানে প্রায় আছে পাঁচটা গল্প আছে, নামগুলো আমি বলে দিচ্ছি। একটা প্রথমটা হচ্ছে আধার পুত্র, তারপর বিভাবরী, তারপরে দেয়ালা, অংশহরা আর ধীবর লোক। এই পাঁচটা গল্প এই বইটাতে রয়েছে। আচ্ছা, এটা পড়ে দেখবো যে আসলে বললাম না ওনার সম্পাদিত বই পড়েছে, কিন্তু আমার সম্ভবত মনে হয় না লেখা কোনো বই মানে আমার পড়া হয়নি। তো যেহেতু হরর, হরর তো ভালোই লাগে, দেখি কেমন লাগে। And last but not the least, বলতে গেলে আমার সবচাইতে বেশি আকাঙ্ক্ষিত বই, সেটা হচ্ছে অসচরাচর দুই, মাসুদুল হক। হ্যাঁ, তো অসচরাচর দুই, এটা অসচরাচর এক তো আমি অসচরাচর একও সম্ভবত আমি হ্যাঁ মিস্ট্রি বক্সই পেয়েছিলাম। ভাই বুঝলাম না, এই দুটো বই না মানে মিস্ট্রি বক্সের মাধ্যমে পেয়েছি। তবে ওই বইটা আসলে না, সরি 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 ভুল, আমার মনে হয় ওটা মিস্ট্রি বক্সে আমি পাইনি, ওটা সম্ভবত আমি অর্ডার করেছিলাম, মানে মিস্ট্রি বক্সের সাথে এসেছিল, এই জন্য আমি গোলমাল লাগিয়ে ফেলেছি। মানে আমি একটা মিস্ট্রি বক্স অর্ডার করেছিলাম, আহ হ্যাঁ মিস্ট্রি বক্সটা অর্ডার করেছিলাম বইনগরে। তো তার আগে আমি আবার কিছু বই এমনিতে অর্ডার করেছিলাম, তো তখন এই অসচরাচর এক যেটা ছিল সেটা না আসলে তাদের স্টকে ছিল না, তাই পরে তারা না সেটা মিস্ট্রি বক্সের সাথে মানে আমাকে ওই বইটা আলাদা পাঠিয়ে দিয়েছে, যে কারণে আমি মিস করে ফেলেছিলাম। আচ্ছা, কিন্তু এটা কিন্তু মিস্ট্রি বক্সে আমি পেয়েছি, এবং এটার যে ফ্ল্যাপে যেটা লেখা আছে সেটা বলি, অসচরাচর একের তো আমি রিভিউ দিয়েছি এবং যেটা সত্যি কথা ওটা আমার কাছে অসম্ভব ভালো লেগেছে। তো ওটা যখন আমার মানে ভালো লাগার পরে আমি খালি ভাবছিলাম যে আরে গল্পগুলো এত সুন্দর, হ্যাঁ মানে একটু অন্য টাইপের প্যারানর্মাল কাহিনী, হ্যাঁ তো এই অথচ শেষ হয়ে গেল ছোট ছোট মানে গল্প। আমি ভাবলাম যে এই রকম গল্প কি আর বের হবে না বা ভাইয়া কি আর লিখবে না, তো এটা নিয়ে আমি চিন্তা করছিলাম। তো আমার জন্য একটা সুবিধা হয়েছে কি, যে বাংলাদেশ বুকওয়ার্ম অ্যাসোসিয়েশন আয়োজিত লেখকের গল্প সিজন তিনে কিন্তু ভাইয়া এসেছিল সাক্ষাৎকার দিতে। এবং সবচেয়ে মানে যেটা মজার ব্যাপার বা বড় ব্যাপার সেটা হচ্ছে যে আমি সাক্ষাৎকারটা নিয়েছিলাম ভাইয়া। তো আমি তখন জিজ্ঞেস করেছিলাম যে এই বইমেলায় তার কি বই আসবে, তখন উনি বলেছিলেন যে অসচরাচর দুই আসবে। তো তখন আমি খুব খুশি হয়েছি, আমি ভাইকে বলে ফেলেছিলাম যে অসচরাচর দুই আসবে আল্লাহ, মানে আমি ভাবছিলাম যে আসলে কি অসচরাচর দুই আসবে, কারণ প্রথম একটা বের হয়েছে, হ্যাঁ এটা হয়েছে কি বইটা অনেক জনপ্রিয়তা পেয়েছে অসচরাচর এক, তো হয়তো সেই কারণে বইটা লেখা হয়েছে আবার। এবং কাহিনীগুলি আসলে অনেক ইন্টারেস্টিং, মানে একটু অন্য টাইপের প্যারানর্মাল কাহিনী, সেজন্যই ভালো লাগে। এবং আমি তখন থেকে ওয়েট করেছিলাম, অবশেষে মিস্ট্রি বক্সের মাধ্যমেই পেয়ে গেলাম। আচ্ছা, তো এখানে কি লেখা আছে মানে আমি বলি একটু ল্যাপে। একজন রোগী যত না যতটা না তার চিকিৎসা চায়, অনেক সময় তার চেয়ে বেশি করে চায় জানতে তার আসলে কি হয়েছে। হ্যাঁ এটা অবশ্যই যে প্রথমে তো এটাই জানতে চাইবে যে তার কি হয়েছে, তারপরে চিকিৎসার কথা আসবে, কিন্তু আগে তো জানতে মন চায় যে আরে আমার কি হয়েছে। আর স্বাভাবিক আমি যখন অসুস্থ বোধ করি বা আমার খারাপ লাগে তখন কিন্তু আমি ভাবি যে আল্লাহ আমার কি হলো, কি অসুখ হলো। আমি কিন্তু ওষুধের কথা মানে চিকিৎসা সম্বন্ধে প্রথমে কিন্তু আমার মাথায় আসে না, মাথায় আসে যে কি হয়েছে, এবং ডাক্তার তো প্রথমে এটাই জানে যে কি হয়েছে, তারপরে না ওষুধ দেয়। আচ্ছা, তো একই ব্যাধির একাধিক দাওয়াই থাকতে পারে, নানাভাবে চলতে পারে তার চিকিৎসা, traditional medicine, surgery, Ayurveda, homeopathy, কত ধারার কত পথ রয়েছে। এমনকি কোনো চিকিৎসা না করার সিদ্ধান্ত রোগী নিতে পারেন, কিন্তু তার কি হয়েছে সেই ব্যাধির নাম না জানলে এক অদ্ভুত অসহায়ত্বের মধ্যে মানুষ মাত্রই পড়ে যান। হ্যাঁ এটা ঠিক যে ওষুধ মানে ওষুধ সে চিকিৎসা নিবে কি নিবে না এটা তার ব্যাপার, কিন্তু কি হয়েছে এটা না জানা না কেমন যেন একটা অস্বস্তি লাগে। তো এই সত্যের হাত ধরে আরেকটি যে সত্য সেটি যেটি আমি নিজ জীবন থেকে শিক্ষা পেয়েছি সেটা হলো কেউ না চাইলে কোনো ক্রমে তার রোগ নির্ণয় করা উচিত নয়। ডায়াগনোসিস তাই কিছুটা অন্তর্বাসের রঙের মতো, যে চাইছে না আপনাকে তা জানাতে, উপযাচক হয়ে সেটা আন্দাজ করতে গেলে এটা অস্বস্তিকর মনোমালিন্য হতে পারে। হ্যাঁ যদি রোগটা অদ্ভুত হয় তাহলে হয়তো সেটা কেউ না জানাতেও পারে। আর যেটা সত্যি কথা আসলে আমাদের এই পৃথিবীতে এমন অনেক কিছু রয়েছে যেটা সম্বন্ধে হয়তো আমরা কিছুই জানি না। আমি তো বলেছি যে এই বিশ্ব ব্রহ্মাণ্ডের কতটুকু বা মানুষ জানে, এবং সম্ভবত এটা যেটা সত্যি কথা যে আমাদের ধর্মেও এই জিনিসটা এসেছে যে আসলে মানে আল্লাহ কিন্তু আমাদেরকে সবকিছু জানতে দেন না। আমরা অনেক কিছু অনেকভাবে জেনেছি, যেমন আগের দিনে মানুষ কত কিছু ভাবতো পৃথিবীকে নিয়ে, বা পৃথিবীর বাইরে যে অন্য কোনো গ্রহ থাকতে পারে সেটা তো তাদের চিন্তাতেও ছিল না। অথচ দেখেন এখন আমরা জানি যে পৃথিবীর বাইরেও আরো অনেক গ্রহ রয়েছে এবং অনেক বড় একটা মহাশূন্য রয়েছে, অনেক কিছুই রয়েছে যেগুলো আমরা এখনো জানি না। সবকিছুকে আমরা জানি নাকি, মানে সবকিছু জানার মতো হয়তো আল্লাহ তাআলা সেই মানে শক্তিটা বা সেই বুদ্ধিটা দেয়নি যে সবকিছু জানতে পারবে মানুষ। তো ব্যাখ্যাতীত অনেক ঘটনা ঘটে। তো এই বইতে সেরকম ঘটনা আসলে এসেছে যে প্যারানর্মাল কাহিনী, তবে একটু অন্যরকম টাইপের, যে কারণে মজা লাগে। আচ্ছা, এখানে কয়টা গল্প আছে? এখানে প্রায় গল্প আছে সম্ভবত হ্যাঁ, এখানে গল্প আছে অ্যাকচুয়ালি চারটা। আহা, কষ্ট লাগলো, কারণ প্রথমবার মনে হয় সম্ভবত পাঁচটা না ছয়টা গল্প ছিল, এখানে মাত্র চারটা কেন গল্প? আর বইটাও না অনেক ছোট, আমি বুঝি না এই মানে বইটা, এই এই গল্পগুলি এত ভালো লাগে কিন্তু গল্পগুলি সব ছোট ছোট, মানে বেশি ছোট। তারপরেও আসলে কি বলবো, মজার জিনিস মজাই লাগে পড়তে। তো এখানে যে গল্পগুলো আছে সেগুলোর নাম আমি বলছি: পিচ্ছিল, নির্বাণ আশ্রম, মেরিনা, পাথর। ইন্টারেস্টিং, অবশ্যই আমি তো বললাম এই বইটাই আসলে আমার কাছে ইন্টারেস্টিং, যেটা প্রথম পড়েছি, প্রথম পার্টটাই আমার কাছে ইন্টারেস্টিং লেগেছে। যদিও এটা সিরিয়াল ওয়াইজ না, কারণ গল্প এগুলো, কিন্তু ভালো লাগে। আমার মনে হয় এই বইটাও আসলে অনেকে, এই বইটাও কিন্তু ভালো হিট হয়েছে, ইতিমধ্যে হয়ে গেছে প্রথমটার পর পর। তা জানি না ভাই আবার তৃতীয় বই লিখবে নাকি, লিখলে তো ভালোই। তো এই ছিল আমার আহ মিস্ট্রি বক্সের বই, বইনগরের মিস্ট্রি বক্স। এবং যেটা বইনগরের ট্যাগলাইন মিস্ট্রি বক্সের, সেটা আমি বলবো, অবশ্যই বলবো যে বইনগরের মিস্ট্রি বক্স মানে সেরা, মানে সেরা মিস্ট্রি বক্স মানে বইনগর, বইনগরের মিস্ট্রি বক্স। আচ্ছা, তো এখানে একটা কথা আছে, এখানে একটা বলি যে মিস্ট্রি বক্স মানে সেরা মিস্ট্রি বক্স মানে বইনগর। এবং এখানে একটা কথা বলতে হয় যে সেরা প্রকাশনী সেখানে তাহলে তাহলে মানে বলতে হয় চিরকুটের কথা, কারণ মিস্ট্রি বক্সের মধ্যে কিন্তু বেশিরভাগ চিরকুটের বই থাকে। তবে চিরকুট নিয়ে অবশ্যই আমার কিছু অবজেকশন রয়েছে, যেটা সব মানুষেরই রয়েছে, সেটা আমি বলতে চাই। সেটা হচ্ছে চিরকুট প্রকাশনী হয়েছে কি, তারা কিন্তু খুব অল্প সময় একটা ভালো পর্যায়ে চলে গেছে। তার কারণ কি, তাদের কন্টেন্ট বাছাই, আমি বলবো যে তাদের কন্টেন্ট বাছাই এবং তাদের রাইটার বাছাই এবং তাদের যে মানে প্রোডাকশন, সবগুলি কিন্তু খুবই ভালো, যে কারণে তারা অল্প সময়ের মধ্যে না অনেক এটা ভালো পর্যায়ে চলে গেছে। কিন্তু তাদের কিছু খারাপ জিনিসের কারণে তারা মানে একদম এক নাম্বার হতে গিয়েও হতে পারছে না। সেটা কি আমি বলি, সেটা হচ্ছে তাদের কিছু ব্যাপার, যেমন তাদের বিহেভ নিয়ে আমি অনেক কথা শুনেছি যে তারা নাকি খুব একটু রুড টাইপের, তাদেরকে কিছু জিজ্ঞেস করলে অনেক সময় দেখা যায় উল্টোপাল্টা কথা বলে, আহ মানে ব্লক মেরে দেয়। তো ভাই, আপনারা বই মানে প্রকাশ করছেন কাদের জন্য? অবশ্যই পাঠকদের জন্য। তো পাঠকদেরকে যদি আপনি ব্লক মেরে দেন তাহলে কিভাবে, মানে এটা কি অহংকার নাকি যে আমরা যাই করি তারপরে পাঠক আমাদের বই কিনবে? হ্যাঁ, আমার সাথে কখনো খারাপ ব্যবহার তারা করেনি, বা আমি আসলে তাদের সাথে কথাই বলিনি, খারাপ ব্যবহার করবে কি। আমি শুধু একবার তাদেরকে নক দিয়েছিলাম আশিয়ানির ব্যাপারে জানতে, যে আশিয়ানি বইটা কিনতে চেয়েছিলাম, তো আশিয়ানিটা তখন স্টক আউট ছিল, মানে প্রথম দিকে আশিয়ানির। তো তখন আমি বলেছিলাম যে এই বইটার রিপ্রিন্ট আসবে না, তখন বলেছিল যে হ্যাঁ আসবে, বইমেলার সময় আনবো, প্রায় দুই বছর আগের কথা সম্ভবত। তো এখন কথা হলো যে আমি আর তাদের সাথে কথাই বলিনি, কারণ আমি না অ্যাকচুয়ালি যে বেশি, বিশেষ করে যে জিনিসটা নিয়ে বেশি মানে দুর্নাম হয়েছে তাদের, সেটা হচ্ছে Lord of the Lord of the Rings এর যে প্রি অর্ডারটা নিয়েছিল, হ্যাঁ সেটা নিয়ে সেটা নিয়ে সবচেয়ে বেশি বদনাম হয়েছে তাদের। প্রি অর্ডারের সময় অনেকে দেখা যাচ্ছে পনেরোশো টাকা দিয়েছে, হ্যাঁ, তো আমি আবার প্রি অর্ডার দিইনি। প্রি অর্ডারটা আসলে আমার অতটা পছন্দ না, কারণ কবে বই আসবে সেটা কোনো ঠিক নেই। তারপরে যে প্রি অর্ডার আমি একদম দিইনি সেটা কিন্তু না, কয়েকবার কিছু ব্যাপারে কিছু কিছু সময় আমি প্রি অর্ডার দিয়েছি, তবে সেটা কিন্তু আমি কি করেছি, অনলাইন বুক শপেই দিয়েছি, কখনো কোনো প্রকাশনীতে দেইনি। হ্যাঁ, যে প্রি অর্ডার তো প্রকাশনী একটাই দিয়েছে, সেটা হচ্ছে গ্রন্থরাজ্য, যে মানে তারা যে মিস্ট্রি বক্স দিয়েছিল, তবে তাদের মিস্ট্রি বক্সে প্রি অর্ডার দিয়ে হ্যাঁ একটা তো সমস্যাতে আমি পড়েছি, সেটা হচ্ছে যে তারা একটা বই তো দেয়নি, কারণ একটা বই এখনো বের হয়নি, সেটা বলেছে ঈদের পর বের হবে, দেখি এখন কি হয়। তো চিরকুটের কথা যেটা বলছিলাম, তো তাদের আমি মনে করি যে তাদের একটা সুনাম রয়েছে। হ্যাঁ, যেমন এই যে লর্ড অফ the Rings যে এত বছর মানে এতদিন পর দুই বছর পরে বের হয়েছে, ভাই অনেকে তো মরেও যেতে পারে টাইমের মধ্যে, যে যারা প্রি অর্ডার করেছে। এটা সত্যি কথা, যেটা মানুষের মৃত্যু, হ্যাঁ আপনি আপনারা বলতে পারেন যে এক সেকেন্ডেরও তো ভরসা নেই, তারপরও দুইটা বছর কিন্তু কম সময় না। এতদিন ধরে আবার অনেকে আছে দেখা গেছে যে হয়তো মানে টাকা পয়সার সমস্যা থাকে তাদের, অনেকে আছে স্টুডেন্ট, তারা হয়তো অনেক কষ্ট করে পনেরোশো টাকা দিয়েছিল, তো এতদিন ধরে বসায় রাখার তো কোনো মানে হয় না। আমার মতে মনে আমি যে জিনিসটা ভাবি যে তাদের আসলে উচিত কি যে একটা টাইম মানে টাইম বেঁধে না দিলেই তো হয়, বলতে পারে যে আমরা এই টাইমে আনার চেষ্টা করবো, এবং আমি মনে করি যে তাদের উচিত ওই টাইমের মধ্যে আনা। দেখা গেছে যে লর্ড অফ the Rings এর পরে আর অনেক বই বের হয়ে গেছে, কিন্তু লর্ড অফ the Rings বের হয় না। তাহলে ভাই তোমার লর্ড অফ the Rings এর জন্য কেন প্রি অর্ডার নিলা? যেগুলি বের করেছো সেগুলির জন্য নিতা, কারণ লর্ড অফ the Rings কেন বের হলো না, ওগুলি কেন বের হলো? লর্ড অফ the Rings তো রিংস তো মানে ওটাই তো আগে বের করা উচিত ছিল, যেহেতু ওটার কথাই বলা হয়েছে। তো এই জিনিসগুলি নিয়ে আমার কাছে একটু খারাপ লাগে যে হ্যাঁ চিরকুট যখন বলে যে এই বইটা এখন বেরোবে, তখন মানে আমাদের বিশ্বাস হয় না, যে মনে হয় আরে বলছে কবে বেরোবে ঠিক আছে। আবার দেখা যায় কি যে মানে কবে বেরোবে ঠিক আছে, মানে আবার দেখা যায় কি অনেক সময় যে যেটার কথা কিছুই বলে না ওটা বের হয়ে গেছে, তো এটা বলা যায় না। তা আমি মনে করি যে চিরকুটের যে রুড বিহেভটা আর এই যে এই জিনিসগুলি যদি একটু ঠিক করে তাহলে তারা আসলে অনেক ভালো একটা পজিশনে থাকবে, মানে এখনই ভালো পজিশনে আছে, তখন আমার মনে হয় তখন আরো ভালো পজিশনে থাকবে। কারণ তাদের বইয়ের, আমি তো বললামই কন্টেন্ট ভালো, এবং তারা যেই রাইটারদের লেখা প্রকাশ করে, বিশেষ করে মৌলিক যেগুলি, বাইরে যেটা সেটা তো বাইরেরটা আছেই, হ্যাঁ বাইরেরও যারা ভালো ভালো রাইটার এবং দেশের যারা ভালো ভালো রাইটার তাদের বই কিন্তু তারা অ্যাকচুয়ালি বেশি মানে প্রকাশ করে, এবং অনুবাদ যারা করে ও ভালো ভালো অনুবাদ দিয়ে কিন্তু অনুবাদ করায়, এবং তাদের প্রোডাকশন অনেক ভালো। কারণ একদম প্রথম দিকে হয়তো আমি কয়েকবার বলেছিলাম যে চিরকুটের প্রথম দিকে কয়েকটা বইতে একটু ভুল বানান ভুলটা বেশি চোখে পড়তো, কিন্তু এখনকার বইগুলো যদি আপনি দেখেন তাহলে দেখবেন বানান ভুল অনেক কম, মানে অন্যান্য সব প্রকাশনের তুলনায় চিরকুটের বইয়ের মধ্যে বানান ভুলটা সবচাইতে কম থাকে। একটা দুটা তিনটা এরকম বানান ভুল থাকতেই পারে, কিন্তু এমনিতে অন্য প্রকাশনী বইয়ের তুলনায় এখানে বানান ভুল অনেক কম, এবং তাদের যে পেজ বলেন, বাইন্ডিং বলেন বা প্রচ্ছদ বলেন সবই কিন্তু ভালো। তা অনেক কথা বলে ফেললাম। আচ্ছা, তো এখানে আর বইনগর নিয়ে কিছু বলার নেই, বইনগরের ব্যাপারটা তো জানেনই। মিস্ট্রি বক্সের বেলায় তারা একটু দেরি করে, কিন্তু এমনিতে তাদের কিন্তু ডেলিভারি খুব ফাস্ট এবং তাদের ব্যবহারও ভালো এবং তারা ভালো জিনিসটাই দেয়, যেটা সত্যি কথা। তো এই ছিল আমার মিস্ট্রি বক্সের তিনটা বই। আচ্ছা আবার ঠিক মতো রাখি যেভাবে দেখিয়েছিলাম, সর্বে সর্বা, আধার আখ্যান আর অসচরাচর তুই, এই তিনটা দারুণ বই আমি পেয়েছি। দুটা হচ্ছে মানে একটা হচ্ছে থ্রিলার আর একটা আর দুটা হচ্ছে হরর। তবে প্রথম যেটা আমি মানে প্রথম যেটা থ্রিলার বলছি সেটাও কিন্তু আমার কাছে একটু প্যারানর্মাল টাইপের লেগেছে, মানে ফ্ল্যাপটা পড়ে এই আর কি। তো এই তিনটা বই ছিল মিস্ট্রি বক্সে, আমি দেখিয়ে দিলাম। এবং হ্যাঁ, ইনশাল্লাহ এই তিনটা বই পড়ে আমি শীঘ্রই রিভিউ দেওয়ার চেষ্টা করবো। আর বিশেষ করে ওই প্রথম দুটো বই কিন্তু ছোট, মানে পরের দুটো বই কিন্তু ছোট, যে দুটো হরর, এই দুটো কিন্তু ছোটই। তাই এই দুটার বইয়ের রিভিউ হয়তো তাড়াতাড়ি দিব, এই দুটো তাড়াতাড়ি পড়তে পারবো। এটা হয়তো একটু পড়তে সময় লাগবে, কারণ একটু মোটা বই তো, তাই হয়তো সময় লাগবে। কিন্তু আমি চেষ্টা করবো তিনটা বইয়ের রিভিউ দেওয়ার। আর আপনারা কোন বইটা রিভিউ আগে চান সেটাও আপনারা জানাতে পারেন। যে বইয়ের রিভিউটা আপনারা আগে চাইবেন, যেটা বেশি চাইবেন আর কি, সেটার রিভিউ অ্যাকচুয়ালি আমি আগে দেওয়ার চেষ্টা করবো, হুম, যাতে আপনাদের জন্য সুবিধা হয়। কারণ রিভিউটা দেখলে আপনারা হয়তো বুঝতে পারেন যে বইটা আসলে আপনার জন্য ভালো হবে কি না হবে, আপনার পড়তে ভালো লাগবে নাকি, সেটা আপনারা বুঝতে পারেন। সেজন্য আমি চেষ্টা করি রিভিউটা দিতে। তো আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে প্লিজ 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 আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন, কারণ আপনাদের ভালোবাসাটা কিন্তু আমার চ্যানেলটি এগিয়ে যাবে আর আমি আরো বেশি বেশি ভালো ভালো সুন্দর সুন্দর অন্যরকম কন্টেন্ট নিয়ে আসার জন্য উৎসাহ পাবো। হ্যাঁ, আর আপনাদের যদি কিছু জানার থাকে বা যদি কিছু বলার থাকে বা যদি কোনো বই রিভিউ চান, তাহলে কিন্তু সেটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সের মাধ্যমে জানিয়ে দেবেন। আর আমি আবারও ফিরে আসবো নতুন আরেকটি ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য অনেক বেশি দোয়া করবেন। বেশি বেশি বই পড়ুন, সুস্থ সুন্দর সভ্য পৃথিবী গড়ুন। আল্লাহ হাফেজ।